বন্ধুরা কেমন আছেন?
চলে এসেছি।
আশা করি আপনারা অনেকেই ভালো আছেন। তো আপনাদের মাঝে আজ একটি মাছ ধরা ভিডিও নিয়ে হাজির। তো ভিডিওগুলো দেখবেন, ধন্যবাদ।
Audio Jungle.
আপনারা অনেকে মাছ দেখতে চান, তো আপনাদেরকে মাছ দেখাই লাইভে, একবার ডাইরেক্ট লাইভে মাছ দেখতে পারবেন। আপনাদের এখানে কোনো ইয়া চলবে না যে মাছ আগেই থুয়ে পরে দেখানো, তা হবে না। ডাইরেক্ট লাইভ ভিডিও দেখবেন গাইস, লাইভ ডাইরেক্ট আপনাদেরকে লাইভ দেখাচ্ছি।
দরকার হলে আপনারা ভয়েস করেও দেখতে পারেন।
কিন্তু মাছগুলো দুঃখের বিষয়, মাছগুলো আপনাদেরকে ধরে দেখানো যাবে না। ধরে দেখালে গাইস আমাদের ক্ষতি হয়ে যাবে অনেক। এই মাছগুলো মারা গেলে আমার লস, বুঝছেন? আমরা এই মাছ বেশি পেট সংসার পেট চালাই, বুঝছেন গাইস? আমরা মাছ বেশি সংসার চালাই।
দেখুন গাইস, এটা একটু কম পড়ছে, একটু বেশিও পড়া যায়।
গাইস কাঁকড়া পড়ছে গাইস, দেখেন গাইস কাঁকড়া পড়ছে গাইস। দেখেন মাছ, মাছ ধরবে খালি, মাছ নেশাই আগারে মাছ। এই দেখেন
দেখুন কতগুলো মাছ পড়ছে, দেখুন গাইস।
বাঘের বাচ্চা গাইস, দেখেন মাছ, অনেক মাছ খেলে এক জায়গায় যাচ্ছে গাইস। মাছ কি মারা যাবে নাকি? না, মারা যাবে না। তো দেখান ভাই করে দেখা হাসান ভালো করে
এই দেখুন গাইস কি মাছ, দেখেছেন?
মাছ, অনেক মাছ গাইস।
অনেক মাছ। এরকম মাছ যদি কোন জায়গায় দেখে, মাছের চোদনে ক্যামেরা মাছ দেখাতেই পারছে না, দেখতেছেন?
দেখেন সরাসরি ভিডিও গাইস, এখানে ভালো লাগলে লাইক
দেখুন।
চলবে না, ডাইরেক্ট লাইভ ভিডিও দেখতে পারবে।
সাবস্ক্রাইব শেয়ার করেন। বেশি বেশি সাবস্ক্রাইব করলে আরো সুন্দর সুন্দর নতুন ভিডিও দেখতে পারবেন। ধন্যবাদ।
আপনাদেরকে দেখা।